তুহিনের এই সাইকেলটা ওকে ওর টেন্থ বার্থডেতে আমরা গিফট করেছিলাম। তো সামনের চাকার টিউবটা কিভাবে যেন পাংচার হয়ে গেছে, তো সেটাকেই এখন নিয়ে যাওয়া হচ্ছে রিপেয়ার করার জন্য। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে বিকেল পাঁচটা মতো। তো এই যে বাবা আর ছেলে দুজনে মিলে পেছনে গাড়ির ডিকিতে, যেহেতু সাইকেলটা এখন একটু বড়, তো সাম পেছনের সিট দুটোকে ফোল্ড করে নিতে হয় এই সাইকেলটা ঢোকানোর জন্য। তো সেজন্য তুহিন ওর বাবাকে খুব হেল্প করছে এই সিটটা ফোল্ড করে সাইকেলটা গাড়িতে তোলার জন্য। এই যে দুজনে মিলে এটাকে তোলা হচ্ছে, নিয়ে যাব এই সামনে চাকার যে টিউবটা পাংচার হয়ে গেছে সেটাই রিপেয়ার করতে। তো আমিও একটু হেল্প করলাম। এই যে সাইকেল তোলা মোটামুটি হয়ে গেছে গাড়িতে। এখন আমরা যাব হচ্ছে সাইকেলের দোকানে, যেখান থেকে সাইকেলটা কেনা হয়েছিল যেই দোকান থেকে, সেই দোকান থেকেই রিপেয়ার করাতে যাব। তা এখন পাঁচটা মতো বেজে গেছে যেহেতু বললাম, তো একটু মানে হালকা হালকা মানে এই সাইডটাতে যেহেতু এই যে দোকানপাটগুলো রয়েছে, তো এখন এই সাইডটাতে বেশ ছায়া ছায়া রয়েছে, রোদটা এই সাইডটাতে নেই, উল্টো দিকে এখন রোদটা রয়েছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? শর্মিলা's হোম অ্যান্ড ট্রাভেলের নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সাইকেলটা যে রিপেয়ার করা হয়েছে সেই জায়গাটায় আমি ব্লগ করতে পারিনি, কারণ হচ্ছে পার্কিংই পাওয়া যায়নি। তো আমি গাড়িতেই বসেছিলাম, আর বাবা আর ছেলে ওরা দুজনে গিয়ে ওটাকে রিপেয়ার করে এনেছে। তো ওখান থেকে তারপর এখন আমরা এসছি একটা শপে, যেখানে টুকটাক দু একটা জিনিস নেওয়ার রয়েছে। তো এখানে দেখাই, এই যে দেখো তোমাদের সুন্দর এখানে সব স্কুলের ব্যাগ রয়েছে, এখানে প্রচুর সফট টয়েস এই সাইডটাতে ডান সাইডে এত সুন্দর লাগে, এত সফট। আর এখানকার Sri Lanka র আর কি সফট টয়েসের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো হয়, খুবই ভালো। এইটা হচ্ছে আর কি টয় জোন এরিয়া বাচ্চাদের। তো তুহিন তো প্রথমে এসেই এই যে টয় জোন এরিয়াতে চলে এসেছে। এই যে এই ক্যাকটাসটা, এটা মানে একটা যা বলবে তুমি, যা সাউন্ড করবে সেই সাউন্ডই ও করে, এটা বেশ মজার আর কি এই ক্যাকটাসের এই ব্যাপারটা। তো তুহিন এখন এসছে এই টয় জোন এরিয়াতে, একের পর এক সব টয়েস দেখছে, গাড়ি দেখছে। এই যে এখন ওর ইচ্ছে হয়েছে কি এই যে বাচ্চাদের যে এই স্লেটগুলো থাকে আর কি, বোর্ড, রাইটিং বোর্ডগুলো আর কি, এই যে এটা হচ্ছে ইরেজ হয়ে যায় আর পেন দিয়ে লেখা যায় এর মধ্যে, আর ওই বাটনটা প্রেস করলে ওটা আবার ইরেজ হয়ে যায়।
তো ও সব কিছুই ঘুরে ঘুরে দেখছে। আর এই সাইডটা হচ্ছে আমার পছন্দের জায়গা। এই যে দেখছো কি সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ডগুলো, মানে এই সবটাতে জিনিসগুলো মানে এত অ্যাট্রাকটিভ হয়, মানে প্রত্যেকটা জিনিসই এই যে এই বক্স প্রচুর আইটেম রয়েছে। আর মানে কি বলবো, খুবই সুন্দর সুন্দর। তো যাই হোক, ওখান থেকে এখন আমরা আবার এসছি স্টেশনারি এরিয়াটাতে।
খুলে দেখো। হ্যাঁ, খোল না, খোল না তুই।
তো এখানে এসে যে তুহিন দেখাচ্ছে সব pen, এগুলো যেগুলো এই felt pen,
So this is one marker
তাড়াতাড়ি কর।
sketch pen, এইসব।
set I found. One, two. There are also another one also. See? Look at this. forty-eight colored one.
Hmm.
So can I have one?
Stationery item কিন্তু যেরকম বাচ্চাদের পছন্দ হয় সেরকম আমারও খুব ভালো লাগে টুকটাক জিনিসগুলো ওখানে দেখতে, কিনতে। এখানে সব বাচ্চাদের স্টোরি বুক অনেক কিছুই রয়েছে। আবার তুহিন টয়জনে চলে এসছে। এখানে দেখো ওই ড্রামটা কি সুন্দর ছোট্ট, মানে আর কি বাচ্চাদের খেলার আর কি এই ড্রামটা আর কি ভীষণই ছোট কিন্তু খুব কিউট লাগলো। আর এখানে এই যে সব রাবারের এই ডাইনোসরগুলো রয়েছে, এগুলো সবই রাবারের। তো ও এখন এই যে একের পর এক টয়েস ধরে দেখছে, এবার একটা বাইক পেয়েছে সেটাকে ধরে দেখছে। এখানে কিন্তু এই জিনিসগুলো ওরা অ্যালাউ করে, সব কিছুই ধরে দেখা যায়। তো যাই হোক, আমাদের যা যা নেওয়ার ছিল সবই নেওয়া হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি এই ক্যাশ এরিয়াটাতে। আর ক্যাশ এরিয়াতে দেখবে এত সুন্দর সুন্দর জিনিস রাখা থাকে, মানে এই যে ছোটোবেলায় এই জিনিসটা আমরা খেলতাম, মানে এক মানে এখানে চোখে পড়লো দেখে তাই আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, তো আমিও এখানে খেলা শুরু করে দিয়েছি। খুব মজার লাগতো এই গেমটা ছোটোবেলায় যখন খেলতাম। তো যাই হোক, আমাদের সব কিছুই নেওয়া হয়ে গেছে যা নেওয়ার ছিল। তো এখন আমরা এসছি, তুহিন বললো এই যে ম্যাজিক কর্ন খাবে, তো সেটাই খেতে এসছি। তো আজকে আমাদের শনিবারের বিকেলটা তো বেশ ভালোই কেটেছে। তো আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে নেক্সট আর একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।